আচ্ছা, আমাদের একটা Infinix Smart 20 আসছে স্যার, একটু হাতে নেবেন, এটা একটু হাতে নেবেন। এটার দাম কত হতে পারে
এটা আমি তো
একটু আইডিয়া করে বলেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। রীতিমতো 2026 সালে আমাদের Infinix Smart 20 এটা চলে আসছে। এই ডিভাইসটা মার্কেট প্রাইস কত হলে ভালো হয় আর এবং কাস্টমার কাছ থেকে ফিডব্যাক নেব যে এই ডিভাইসটা কত টাকার মধ্যে থাকতে পারে। আচ্ছা, আমি সরাসরি স্যারের কাছে চলে যাই। স্যার কেমন আছেন?
ভালো আছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমাদের একটা Infinix Smart 20 আসছে স্যার, একটু হাতে নেবেন, এটা একটু হাতে নেবেন। এটার দাম কত হতে পারে
এটা আমি তো
একটু আইডিয়া করে বলেন।
এটা কত জিবি র্যাম?
এটা হচ্ছে 4 জিবি র্যাম এবং 64 জিবি স্টোরেজ।
12।
হ্যাঁ, এটা ফোনটা খুব ভালো, বাট এটার ডিজাইন এবং পারফরমেন্স দিক দিয়ে সেরা একটা ডিভাইস। এটার ডিজাইনটা দেখে আপনার কত টাকা মার্কেট প্রাইস থাকতে পারে?
12,000 টাকা।
না, এটা হচ্ছে আমাদের অফিসিয়ালি 13,000 টাকা, 12,999 টাকা। আপনি মোটামুটি একটা প্রাইস, সুন্দর একটা প্রাইস বলেছেন। তারপরে আমি আরেক স্যারের কাছে যাই। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো।
একটু হাতে নেবেন। আচ্ছা, এই ডিজাইনে আপনার সুন্দর একটা কালারে মার্কেট প্রাইস কত থাকলে বেটার হয়?
বেটার 12-13 হাজার টাকা এরকম থাকলে সব থেকে বেটার হয়, কারণ কালারটাও সুন্দর,
তাই? আচ্ছা, কালারটা খুব সুন্দর না? ডিজাইনটা কেমন লাগছে আপনার কাছে?
ডিজাইনটা ভালো।
একটু হাতে নিয়ে দেখেন। এটা আমাদের আজকে ডেট ডেমি, লাইভ ডেমি কালকে চলে আসবে। এটা আপনারা কিন্তু চাইলে কিস্তিতেও নিতে পারবেন।
না, ডিজাইনটা ভালো।
আচ্ছা, আপনি নেন তো, দেখেন তো কেমন লাগে ডিজাইনটা।
না, কালারটা কমন, খুব সুন্দর একটা কালার, খুব মাস্ট।
আনকমন একটা কালার, হ্যাঁ, ডিজাইনটা খুব চমৎকার করছে।
হ্যাঁ, আনকমন, খুব কমন আর কি কালারটা, ডিজাইনটাও খুব চমৎকার, ফার্স্ট ক্লাস, নাইস।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এটা সর্বোচ্চ 6 মাসের কিস্তি নিতে পারবেন মাত্র 15% ডাউন পেমেন্ট করে। এবং আপনার ভোটার আইডি কার্ড, আপনার পরিবার একজনের ভোটার আইডি কার্ড আর আপনার বিকাশ যে সিমটা আছে সেটা দিলেই এই সুবিধা আপনি গ্রহণ করতে পারবেন।
না, সুবিধা খুব সুন্দর, সুবিধা ভালো আছে।
আচ্ছা, আপনি তো অনেকক্ষণ যাবত দেখলাম যে আমাদের সাথে আলোচনা করেছেন।
হ্যাঁ, তা আমরা নিতে আসি, তা কালারটাও খুব বেস্ট, ভালো লাগলো।
জি,
তা আমরা চিন্তা করবো এটা নেওয়ার জন্য, কালকে আসবো আমরা।
ইনশাল্লাহ আসেন। এটা আমাদের বাংলাদেশে অফিসিয়ালি ফার্স্ট আজকেই লঞ্চ করছে।
হ্যাঁ,
এটা ডেড ডেমি দেখালাম, এটা কিন্তু ডিউরেবিলিটি খুব ভালো দেওয়া আছে, আপনার হাত থেকে পড়লেও কিছু হবে না। এবং প্রো লেভেলের Noise Cancellation আছে, 1 কিলোমিটার দূর থেকে আপনি সিম এবং ইন্টারনেট ছাড়া ফ্রিতে কথা বলতে পারবেন এই ফোনটা দিয়ে। ব্যাপারটা কেমন লাগলো আপনার কাছে?
নাইস, ভালো, ওকে ওকে, অনেক সুন্দর, ফার্স্ট ক্লাস।
অনেক সুন্দর লাগছে না?
হ্যাঁ, নাইস।
এবং এটা, হ্যাঁ, এটা IP64 water resistant দেওয়া আছে। কখনো যদি আপনি বৃষ্টির মধ্যে হেঁটে চলে গেলেন, তখন আপনার হাত থেকে যদি ডিভাইসটা পড়ে যায়, পানিতে পড়ে যায়, সাথে সাথে উঠে ফেলবেন, কিন্তু এই ডিভাইসটা কিছু হবে না। এবং ধুলাবালি তো রাস্তাঘাটে চলতে গেলে তো থাকেই, সেক্ষেত্রে এই ডিভাইসটা আপনাকে কোনোভাবে প্রভাব ফেলাইতে পারবে না, সেফটি দিবে।
হ্যাঁ হ্যাঁ, ধুলাবালু থাকে, অনেক সেফটি দিবে আর কি। নাইস, অনেক ভালো আর কি, কালারটা খুব সুন্দর লাগছে।
চমৎকার কালার। এটা আরো কালার আছে, ব্ল্যাক কালার আছে, টাইটেনিয়াম কালার আছে এবং আমাদের অরেঞ্জ কালারটা থাকতেছে।
অরেঞ্জ কালারটা খুব সুন্দর, ব্ল্যাক এগুলো সব তো ব্যবহার করা হয়েছে।
ঠিক আছে, আচ্ছা তাহলে আসেন, আপনাদেরকে welcome.
হ্যাঁ, কালকে আসবো, কালকে ইনশাল্লাহ আমরা যদি পাই তাহলে কালকে কালারটি নিব।
ঠিক আছে বস, আসেন।
শুধুমাত্র বিকাশের নাম্বার দিলে হবে তো, তাই না?
না, আপনার বিকাশ যে সিমটা আছে সেটা নিয়ে আসবেন, যেটা আপনার নামে রেজিস্ট্রেশন করা আছে।
অ্যাকাউন্ট।
আর বাদ বাকি প্রসেসটা আমরা বসে আপনাকে করে দেবো এবং আমরা হেল্প করবো আপনাকে। তো আপনারা জানতে পারলেন আমাদের সম্মানিত গ্রাহকদের মুখেই এটার যে প্রাইসটা রয়েছে এবং ডিজাইনটা রয়েছে, সব দিক দিয়ে বেস্ট বলেছে কাস্টমার, এবং প্রাইসও খুব খুশি। এত কম প্রাইসে এত ভালো ডিজাইন ইউজ করার পরে যে ফিডব্যাকটা পাবে, এটা অসাধারণ একটা ফিডব্যাক পাবে। তো আপনারা চলে আসেন আমাদের মতিঝিল আউটলেটে। এটা সর্বোচ্চ 6 মাসের কিস্তি নিতে পারবেন শুধুমাত্র 15% ডাউন পেমেন্টে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ডিজাইনটা চমক দেখুন।